আসসালামু আলাইকুম। আজ আমি তালের ভাপা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। তো তালের ভাপা পিঠা রেসিপিটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করেছে। আমি এই প্রথমবার বানিয়েছি, খুবই স্বাদ হয়েছিল খেতে। তো এখন আমি কিভাবে বানালাম চলুন দেখে নেওয়া যাক। তো 1 কাপ সুজি নিয়ে নিয়েছি আর হাফ কাপের একটু উপর আমি তালের কাতটা নিয়ে নিয়েছি। তো সুজিটা আমি ঢেলে নিচ্ছি, তারপরে তালের কাতটা এর সঙ্গে মিশিয়ে নেব। তো তালটাকে আমি আগের থেকে কাত ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই কাতটা এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিশিয়ে নিব। তো এই পিঠাটা আমি এই প্রথম কিন্তু তৈরি করেছি, কিন্তু আমার খুব ভালো লেগেছে বানা, আর একদম সহজভাবে তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু এতে পানির প্রয়োজন। তো যে কাপে আমি তাল রেখেছিলাম সেই কাপটার ভিতরে একটু পানি নিয়ে আমি এর সঙ্গে মিশিয়ে নেব, তাহলে ভালো হবে। তো একসঙ্গে পানিটা দিব না, অল্প অল্প করে পানিটা দিয়ে মিশিয়ে নিব। তো দেখুন এই যে কিছুটা পানি আমি দিয়ে নিয়েছি, আবারও মিশিয়ে নিচ্ছি। এইভাবে আবারও আমি একটু পানি দিয়ে মিশিয়ে এই পর্যায়ে এসে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি, অল্প পরিমাণে চিনিটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এই মেশানোর কাছেই কিন্তু পিঠাটা ফুলবে বেশি। তো এর ভিতরে আমি একটা ইনো দিয়ে দিলাম। ইনোটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা সফট ভাব হবে। তো এই যে দেখুন আবারও ইনোটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ইনোটা দেওয়ার ফলে কিন্তু বেশ কিছুটা ফেঁপে উঠেছে। তো এভাবে কিন্তু দিয়ে বানালে একদম পারফেক্ট হবে তালের ভাপা পিঠা। এখন এটাকে আবারও একটু মিশিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দেব। তো কত সুন্দর ফুলে উঠেছে একদম দেখুন। তো এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখন আমি তালের পিঠার ভিতরে যে পুরটা দিব সেই পুরটা বানিয়ে নিব। তো কিছুটা গুড় নিয়ে নিলাম, গুড় নিয়ে তার ভিতরে আমি আগের থেকে নারকেল কোড়া করে রেখে দিয়েছি। গুড়টা এই যে জাল হয়ে গেছে, এখন নারকেল কোড়াটা দিয়ে দিব। তো নারকেল কোড়াটা দিয়ে এই যে আমি এখন খুব সুন্দর করে জাল দিয়ে নিচ্ছি। তো পানিটা ছেড়ে দিয়ে যখন আঠালো ভাব হয়ে যাবে ততক্ষণ কিন্তু আমাদের নারকেল কোড়াটা জাল দিয়ে নিতে হবে। তো দেখুন প্রায় হয়ে আসতেছে। এভাবে আরও কিছুটা সময় জাল দিয়ে নিলে কিন্তু পানিটা একদমই শুকিয়ে যাবে। এখন কিন্তু হয়ে গেছে। আমি একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। তো একটু ঠান্ডা হলে কিন্তু এটা দিয়ে দিব। তো একটু ছড়িয়ে নিচ্ছি, ছড়িয়ে রেখে কিছুটা সময় রাখতে হবে। তো দেখুন আমার নারকেল কোড়ার যে পুরটা সেটা কত সুন্দর হয়ে গেছে আর বেশ টেস্টি হয়েছিল। তো ভাপা পিঠা বানানোর জন্য আমি এই বাটিগুলো নিয়ে নিয়েছি, আমার ঘরে এই বাটিগুলো ছিল তো তার জন্য। তো এতে প্রতিটাতে একটু করে তেল ব্রাশ করে নিতে হবে। এই যে হাতের সাহায্যে এভাবে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। তো এইভাবে করলে কিন্তু বেশ ভালো হয়।
তো আমার কাছে এই বাটিগুলো ছিল, আমি এই বাটিতেই বানাচ্ছি। আপনারা স্টিলের অন্য কোনো বাটিতেও বানাতে পারেন। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে তালের কাতটা। এখন কিন্তু তালের কাতটাকে আমি এই যে প্রতিটা বাটিতে দিয়ে সেট করে নেব। তো তেলটা দেওয়ার জন্য কিন্তু পিঠাটা উঠাতে খুবই ভালো হবে, একদম ছেড়ে আসবে। তো এই যে পিঠার ডোটা আমি দিয়ে দিলাম, দিয়ে এর ভিতরে যে নারকেলের পুরটা বানিয়ে রেখে দিয়েছিলাম, এখন কিছুটা পুর ভিতরে দিয়ে দেব। তো আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন, আমি অল্প পরিমাণেই দিচ্ছি, যেহেতু আমার অনেকগুলো পিঠা তৈরি করতে হবে। তো এইভাবে অল্প অল্প করেই আমি দিয়ে নিচ্ছি। তো উপর থেকে আবারও একটু তালের কাছে মিশিয়ে রাখা মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে পরিবেশন করব। কিছুটা সৌন্দর্য দেখার জন্য কিশমিশ দিয়ে এটাকে সাজিয়ে দিব, তাহলে কিন্তু আরও দেখতে ভালো লাগবে। আপনারা কিশমিশ নাও দিতে পারেন, এটা দেখার সৌন্দর্যের জন্য। তো আমার মিশ্রণটা এই যে সুন্দর করে কিন্তু এভাবে লাগিয়ে নিলাম। তো পুরো বাটি ভরে দেওয়া যাবে না, যেহেতু এটা ফুলে ফেপে উঠবে। তো হাফ বাটি এইভাবে দিলে কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে ফুলে। তো এখন এই যে কিশমিশগুলো আমি সাজিয়ে দিচ্ছি, তো দেখতে খুবই ভালো লাগে তার জন্য। তো আমি এই প্রথম এভাবে ভাপা পিঠা বানিয়েছি, আমার ছেলে মেয়ে সবাই খুবই পছন্দ করেছে। আবারও একটা বাটিতে দিয়ে দিচ্ছি বোঝার জন্য যে এইভাবে করেই কিন্তু পিঠাগুলো সব আমি বানিয়ে নিব। তো মাঝখানে এই পুরটা দেওয়ার জন্য পিঠাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খুবই ভালো লাগে খেতে। খুবই অতি সহজেই কিন্তু এই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। তো কেক বানানো এই বাটিটার ভিতরেও আবার একটু যেটুকু থেকে যাবে সেটা আমি দিয়ে দিব। তো এটাতেও আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি পুর দিয়ে এই পিঠাটাও বানিয়ে নিচ্ছি। তো দেখুন উপর থেকেও আবার সেই সুজির মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো এই যে আমার বেশ কয়েকটি বানিয়ে নেওয়া হয়ে গেল। তো রাইস কুকারে যে ঢাকনা, উপরে যে ছিদ্র করা ঢাকনাটা থাকে তার ভিতরে আমি সাজিয়ে নিয়ে এখন এটাকে গরম পানির উপরে বসিয়ে দিব। বসিয়ে একদম 20 মিনিট ঘড়ি দেখে রেখে দিলে কিন্তু পিঠাটা হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের এই পিঠা। তো একবার হলে বানিয়ে দেখবেন। কিছুটা সময় ভাপ দেওয়ার জন্য কতটা ফুলে উঠেছে। তো এভাবে আমি 20 মিনিট পরে যে দেখাচ্ছি কত সুন্দর একদম উঠে গেছে। তো খুবই সফট আর নরম তুলতুলে, একদম খেতে খুবই মজাদার হয়েছে আর দারুণ লোভনীয় দেখতে। তো এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আশা করি সবার ভালো লাগবে। তো এই পিঠাটা কিন্তু চালের গুঁড়া দিয়েও তৈরি করা যায়, কিন্তু সুজি দিয়ে করলে একটু বেশি ভালো লাগে খেতে, তার জন্য আমি সুজি দিয়ে করে নিয়েছিলাম। তো দেখুন এই বাটিতে দেওয়ার জন্য কত সহজে উঠে যাচ্ছে। তো একটা আমি এখন ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে। তো দারুণ লোভনীয় এই পিঠাটা একবার হলেও করে খেয়ে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।